ويمددكم بأموال.
তীব্র তাপদাহে স্বস্তি পেতে ও ফসল রক্ষায় বৃষ্টির জন্য পঞ্চগড়ের সদর উপজেলায় ইস্তেসকার নামাজ ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুরে উপজেলার কামাত কাজলদিঘি ইউনিয়নের তালমা ঈদগাহ মাঠে ঈদগাহ কমিটি ইস্তেসকার নামাজ ও দোয়ার আয়োজন করেন। নামাজে বিভিন্ন এলাকার ৫ শতাধিক মুসল্লি অংশগ্রহণ করেন। ইস্তেসকার নামাজে ইমামতি করেন চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার জামিয়া আরাবিয়া ইমদাদুল উলুম মাদ্রাসার প্রধান মুফতি ও শিক্ষা সচিব মোহাম্মদ আয়ুব বিন কাশেম। এ সময় উপজেলার কামাত কাজলদিঘি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান তোফায়েল প্রধান, সাবেক চেয়ারম্যান রফিকুল ইসলাম, ঈদগাহ কমিটির সাধারণ সম্পাদক সাইফুল্লাহ, বিভিন্ন মাদ্রাসার ছাত্র, দোকানদার, কৃষক, আলেম ওলামা সহ স্থানীয়রা উপস্থিত ছিলেন। নামাজের পর খুতবা শেষে দুই হাত তুলে মুসল্লিরা আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া করেন।
আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সময় শিক্ষা দিয়েছেন আল্লাহর কাছে আমরা তওবা করা, বৃষ্টির জন্য প্রার্থনা করা। আমরা এখানে মুসল্লিদেরকে নিয়ে আজকে নামাজ আদায় করলাম, আল্লাহর কাছে ফরিয়াদ করলাম। আশা করি আল্লাহ পাক আমাদের ফরিয়াদ শুনবেন, তিনি বৃষ্টি প্রদান করবেন, দেশের মানুষের স্বস্তি ফিরবে ইনশাআল্লাহ।
আমরা এই সালাতুল ইস্তিসকা নামাজ এবং দোয়ার আয়োজন তারা করেছেন। আল্লাহ তাআলা নিশ্চয়ই আমাদের প্রতি রহম করবেন, আমাদের গুনাহগুলো মাফ করবেন।
পঞ্চগড় প্রতিনিধি আবু রায়হান আনসারির পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে মিজান তালুকদার, update TV.